সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে হাজির হলাম। আজকে তোমাদের জন্য চ্যাপ্টার পার্টনারশিপ অ্যাকাউন্ট, সেখান থেকে অ্যাডমিশনের সাজেশন 13 নিয়ে হাজির হলাম। আজকের সাজেশনটা সলভ করার আগে আমরা দেখব আজকের এই ক্লাসটি যাদের জন্য, তোমরা যারা bba অনার্স সেকেন্ড ইয়ার আছো বা BBS first course degree second year আছো, intermediate accounting সাবজেক্টে পার্টনারশিপ অ্যাকাউন্ট চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট। আবার bba অনার্স ফার্স্ট ইয়ারে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা আছো, প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সাবজেক্টেও পার্টনারশিপ অ্যাকাউন্টটা খুবই ইম্পর্টেন্ট। সাজেশনটি সলভ করব, তার আগে সাজেশনের যে প্রশ্ন সেই প্রশ্নটা একটু আগে আমরা বুঝব, তারপরে এ ধরনের প্রশ্ন আসলে তোমরা কিভাবে খুব দ্রুত এবং নির্ভুলভাবে সলভ করতে পারো সেটা তোমাদের দেখাবো। খেয়াল করে স্ক্রিনে আমরা সাজেশন 13-এর যে প্রশ্ন সেই প্রশ্নটা নিয়ে আসলাম। আমরা দেখতে পাচ্ছি প্রশ্নটা National University BBA honours second year accounting ডিপার্টমেন্টে 2022 সালে আসা একটা প্রশ্ন, অর্থাৎ সাম্প্রতিক সময়ের আসা একটা প্রশ্ন। A and B are in partnership, অর্থাৎ এ এবং বি দুজন অংশীদার। They share profit in the ratio of 3:2, তারা মুনাফার অনুপাত 3:2 বন্টন করে, অর্থাৎ তারা মুনাফা বন্টন করে 3:2। C is admitted as a new partner for 1/4 share, তারা সিকে নতুন অংশীদার হিসাবে নেবে, যাকে 4 ভাগের এক অংশ মুনাফার অংশ দেওয়া হবে। Goodwill is valued at টাকা 30,000, সুনামের মূল্যায়ন করা হয়েছে 30,000 টাকা। And assuming the book value of the goodwill is nil, ধরা হয়েছে যে সুনামের পুস্তক মূল্য নীল বা শূন্য। C contributes all together টাকা 32,500 towards his capital. C contributes করবে বা অবদান রাখবে একসাথে, অল টুগেদার মানে একসাথে 32,500 টাকা টুয়ার্ডস his capital, তার মূলধন হিসাবে। অ্যান্ড প্রিমিয়াম ফর গুডউইল, এবং গুডউইলও অংশ হিসাবে। তো এখানে খেয়াল করো, আমি সহজ কথা হলো প্রশ্নটার আমি আর একটু ক্লিয়ার করে দিই। এখানে দুজন অংশীদার এ এবং বি, তারা লাভ লোকসান বন্টন করবে 3:2-এ। সি নামক একজন অংশীদারকে তারা নতুন পার্টনার হিসেবে নেবে, যাকে তারা লাভের 4 ভাগের এক অংশ শেয়ার দিবে। সুনামের মূল্যায়ন করা হয়েছে 30,000 টাকা এবং তারা অনুমান করছে যে সুনামের কোনো বুক ভ্যালু নাই বা পুস্তক মূল্য নাই। সি নামে যে অংশীদার সে কন্ট্রিবিউট করবে একসাথে 32,500 টাকা তার মূলধন হিসাবে, টুগেদার টুয়ার্ডস his capital মানে তার মূলধন হিসাবে, অ্যান্ড প্রিমিয়াম ফর গুডউইল, এবং সে আনুপাতিক হারে সুনামের অংশ আনয়ন করবে। এখানে গুডউইলের ক্ষেত্রে গুডউইলের যে ভ্যালু ধার্য করা হয়েছে 30,000 টাকা, নতুন অংশীদার যে 4 ভাগের এক অংশ পাবে সেই 30,000 টাকার 4 ভাগের এক অংশ আনয়ন করবে। তো এই ছিল প্রশ্নের ইনফরমেশন। এখানে করতে বলছে কি দেখো, calculate the new profit sharing ratio, অর্থাৎ এখানে প্রফিট শেয়ারিং নিউ রেশিও বের করতে হবে, আমাদের লাভের জন্য নতুন অনুপাত বের করতে হবে। And also pass the necessary journal entries, এবং আরও প্রয়োজনীয় জাবেদাগুলো কী হবে সেগুলো দিতে হবে। তা দুইটা করণীয় এখানে, একটা হলো নিউ রেশিও বের করতে হবে, আর একটা হলো জাবেদা দাখিলা দিতে হবে। তো প্রথমে আমরা নিউ রেশিওটা বের করব। We know, আমরা জানি নিউ রেশিওর যে সূত্র, নিউ রেশিও সমান old ratio minus sacrificing ratio. তো নিউ রেশিওর সূত্র হলো পুরাতন অনুপাত থেকে ত্যাগ অনুপাত মাইনাস করা। এখন ওল্ড রেশিও বা পুরাতন অনুপাত কিন্তু প্রশ্নে দেওয়া আছে 3:2। পুরাতন অংশীদার যে আছে এ এবং বি, এই এ এবং বি 3:2 তাদের পুরাতন অনুপাত ভাগ করবে। তার মানে এখানে 3 হলো এর জন্য, 2 হলো বি এর জন্য। তার মানে আমরা যদি 3 এবং 2 এর অনুপাতের যোগফল করি তাহলে হচ্ছে 5। তার মানে 5 ভাগের 3 অংশ হবে এ এবং 5 ভাগের 2 অংশ হবে B. C get equal 1/4 share, C পাবে 4 ভাগের 1 অংশ। আমরা স্যাক্রিফাইস রেশিওটা বের করতে পারলে তাহলে আমরা নিউ রেশিওটা বের করতে পারবো, কারণ নিউ রেশিওর যে সূত্র সেখানে ওল্ড রেশিও যেটা সেটা দেয়া আছে, বাট স্যাক্রিফাইসিং রেশিওটা নাই। সেজন্য আমরা স্যাক্রিফাইসিং রেশিওটা বের করার জন্য সি যেটা পাবে 4 ভাগের 1 অংশ সেটা লিখলাম। এখন এই 4 ভাগের 1 অংশ সি যে শেয়ারের মানে লাভের অংশ পাবে, সেখানে এ কত স্যাক্রিফাইস করবে, বি কত স্যাক্রিফাইস করবে সেটাই বের করতে হবে। এখানে আরও একটু বলে রাখা ভালো যে স্যাক্রিফাইস রেশিও সবসময় পুরাতন অংশীদারদের বের করতে হয়, অর্থাৎ আগে থেকে যারা অংশীদার আছে তাদের, অর্থাৎ এ এবং বি এর বের করতে হবে। তাহলে আমরা দেয়ারফর এস স্যাক্রিফাইস সমান 1/4 into 3/5 equal 3/20। তো এস স্যাক্রিফাইস হলো এই 4 ভাগের 1 অংশের 5 ভাগের 3। এখন কিভাবে 4 ভাগের 1 অংশের সে 5 ভাগের 3 অংশ স্যাক্রিফাইস করতেছে খেয়াল করো। পুরাতন অনুপাত কত? 3:2, তার মানে 3 আর 2 এর যোগফল 5, 5 ভাগের 3 অংশ, এই যে 3 যেটা সেটা এর জন্য, সেজন্য এ স্যাক্রিফাইস বের করার সময় সে এই 4 ভাগের 1 অংশের 5 ভাগের 3 অংশ স্যাক্রিফাইস করবে। তাহলে নিচে 4 এবং 5 গুণ করলাম 20, উপরে 1 এবং 3 গুণ করলে 3, তাহলে এ স্যাক্রিফাইস পাইলাম কত? 3/20। এখন বি স্যাক্রিফাইস বের করব, ওই সি যেটা 1/4 শেয়ার পাবে, এখানে বি কত স্যাক্রিফাইস করবে, বির অনুপাত কত? 2, তার মানে 3 2 এর যোগফল 5, 5 ভাগের 2 সে স্যাক্রিফাইস করবে, সেজন্য B sacrifice 1/4 into 2/5।
তাহলে আমরা এখানে বুঝতে পারতেছি স্যাক্রিফাইস রেশিও সবসময় পুরাতনদের মধ্যে বের করবো এবং তাদের যে অনুপাত দেওয়া আছে সেটা দিয়ে আমরা যে নতুন অংশীদার 1/4 পাবে সেটার গুণফল বের করব। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি এখানে যে 1/4কে 2/5 দিয়ে গুণ করলে নিচে নিচে গুণ করব, 4 5 20, উপরে 2 1 2। তাহলে স্যাক্রিফাইস রেশিও এর কত? 3/20 এবং বি এর হলো 2/20। তাহলে এটাকে যদি আমরা হর পরিহার করি, যেহেতু দুইটার হর একই 20 আসছে দেখো, তাহলে আমরা বলতে পারি স্যাক্রিফাইস রেশিও হবে 3:2, অর্থাৎ পুরাতন অনুপাতের সাথে মিলে যাচ্ছে। এখন আমরা আমাদের যে সূত্র, আমরা যে নিউ রেশিও সূত্র কি শিখছি, old ratio minus sacrifice ratio. তাহলে প্রথমে এর নিউ রেশিও বের করব, এস নিউ রেশিও সমান ওল্ড রেশিও বলতে এই যে 3 2, তাহলে 3 2 যোগফল 5 ভাগ 5, তার মানে 3 হলো এর জন্য, সেজন্য 5 ভাগে 3 হবে তার ওল্ড রেশিও, এই যে 3/5। এবার সূত্রের যে মাইনাস চিহ্ন সেটা দিলাম। এখন স্যাক্রিফাইস রেশিও আমরা কি বের করছিলাম এর ক্ষেত্রে 3/20, এই 3/20 বসাইলাম। অর্থাৎ তুমি যখন স্যাক্রিফাইস রেশিওটা বের করে নিছো, এখন জাস্ট নিউ রেশিও যে সূত্র সেখানে বসিয়ে তুমি নিউ রেশিও পেয়ে যাবা। সেই হিসাবে আমরা এর ক্ষেত্রে 5 এবং বি এর লসাগু নিলাম 20। লসাগুর নিয়ম হলো হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করতে হবে। এই 20কে 5 দিয়ে ভাগ করো, 4 5 20, 4 পাবা, সেটাকে 3 দিয়ে গুণ করলে 3 4 12। সূত্রের মাইনাসটা দিলাম। 20কে আবার এই 20 দিয়ে ভাগ করলে 1 হবে, 1কে 3 দিয়ে গুণ করলে 3, তাহলে 12 থেকে 3 গেলে 9, তার মানে হলো এর নিউ রেশিও 9 ভাগের 20। এখন দেখবো 20 নিউ রেশিও, সূত্র কিন্তু একই, old ratio minus sacrifice ratio. তাহলে বি এর ক্ষেত্রে যেহেতু 2, সেজন্য 2/5, ওল্ড রেশিও হবে 2/5 মাইনাস স্যাক্রিফাইস রেশিও, বি এর স্যাক্রিফাইস কত 2/20, এই মাইনাস 2/20। ঠিক যথারীতি আমরা 5 এবং 20 লসাগু নিব 20। এবার হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করব। আমরা 20কে 5 দিয়ে ভাগ করলে 4, 4কে উপরে লব 2 দিয়ে গুণ করলে 8, এই সূত্রের মাইনাস দিলাম। 20কে 20 দিয়ে ভাগ করলে 1, 1কে 2 দিয়ে গুণ করলে 2, 8 থেকে 2 গেলে 6, নিচে হবে 20। C's new ratio, C's new ratio আমরা কীভাবে পাবো? সিস অলরেডি নিউ রেশিও হলো 1/4, ঠিক আছে, এই যে বলছে সি গেট 1/4। এখন এই 1/4কে আমরা উপরের দুই জনের নিউ রেশিও যে 20 আছে হর, এই হর মিলাবো। তাহলে নিচের 4কে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন 20 হয় বা 20 হয়। তাহলে 4কে 5 দিয়ে গুণ করলে 20 হয়, সেজন্য 4 × 5। মান ঠিক রাখার জন্য 1/4 ঠিক রাখার জন্য নিচে যেই রাশি দিয়ে গুণ করছি উপরেও ঠিক একই সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে উপরেও 5 দিয়ে গুণ হবে, 1 × 5, 5 হবে 4 5 20। এখন দেখো হর সব একই হয়ে গেছে, 20 এর ক্ষেত্রেও নিচে, বি এর ক্ষেত্রে হর 20 এবং সি এর ক্ষেত্রেও 20। এখন হর পরিহার করব, তাহলে 9 6 5, দেয়ারফর নিউ রেশিও হবে 9:6:5।
নিউ রেশিও বের করতে বললে নিউ রেশিওটা বের করলাম। এখন জার্নাল এন্ট্রির জন্য আমরা পরবর্তী পেজে আসলাম, জার্নাল এন্ট্রির একটা ঘর রেডি করলাম। তো জার্নাল এন্ট্রিটা একটু খেয়াল করো, তার আগে বলে রাখি, আমাদের এই ধরনের সাজেশনগুলো তোমরা যদি সিরিয়ালি পেতে চাও, তোমাদের 1 থেকে মনে করো 13টা সাজেশন যদি এই চ্যাপ্টারে পেতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তাছাড়া অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে 4টা সাবজেক্ট আমরা খুব এই সীমিত সময়ের মধ্যে, যেহেতু তোমাদের রুটিন আসছে, এই সীমিত সময়ে 4টা সাবজেক্ট শেষ করাবো। তোমাদের intermediate accounting, business maths, business statistics এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এই 4টা সাবজেক্ট লাইভ এবং রেকর্ড ক্লাসের মাধ্যমে শেষ করানো হবে। তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আমরা আসি মূল অঙ্কে, যে জার্নাল এন্ট্রির মধ্যে আমরা প্রথমে কি জার্নালটা দেব। প্রথম হলো সুনাম বাবদ নতুন অংশীদার, অংশীদারি কারবারের পার্টনারশিপের মধ্যে সুনাম বাবদ নতুন অংশীদার যে মূলধন আনয়ন করবে। এই যে গুডউইল is valued ছিল 30,000, এই গুডউইলের 4 ভাগের এক অংশ নতুন অংশীদার আনয়ন করবে, কারণ এখানে বলছে সি কন্ট্রিবিউট অল টুগেদার টাকা 32,500 টুয়ার্ডস his capital, মূলধন বাবদ আনয়ন করবে অ্যান্ড প্রিমিয়াম ফর গুডউইল, এবং সুনামের অংশ আনবে। তাহলে সুনামের মূল্যায়ন যত হয়েছে 30,000, তারই সি এর যে 4 ভাগের এক অংশ সেই অংশ সে নগদ আনয়ন করবে। সুনাম বাবদ নগদ টাকা আনয়ন করলে জাবেদা হয় cash debit, premium for goodwill credit. যেহেতু সুনামের মূল্যায়ন হয়েছে 30,000, সেই হিসাবে 4 ভাগের এক অংশ হয় 7,500। To record C brings cash for goodwill, অর্থাৎ সি সুনাম বাবদ নগদ টাকা আনয়ন করলো, এটা হিসাব ভুক্তি করলাম। এখন অংশীদারি কারবারের এডমিশনে নতুন অংশীদার সুনামের টাকা আনয়ন করার সাথে সাথে পুরাতন অংশীদাররা তাদের ত্যাগ অনুপাতে সেটা ভাগ করে নেবে। এগুলো কিন্তু আমাদের বেসিক ক্লাসে আছে। তো বেসিক ক্লাসটা তোমরা না পেয়ে থাকলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবা, আমরা সেখানে ডিটেলস দিছি। বেসিক ক্লাসটা যদি দেখে থাকো তাহলে এগুলো বুঝবা ইজিলি। তাহলে প্রথম হলো সুনাম আনয়নের জাবেদা, দ্বিতীয় জাবেদাটা হবে সেই প্রিমিয়াম ফর গুডউইলের টাকা পুরাতন অংশীদাররা তাদের স্যাক্রিফাইস রেশিও মোতাবেক ভাগ করে নেবে। এবং স্যাক্রিফাইস রেশিও কিন্তু আমরা কিছুক্ষণ আগে বের করছি। এখন আমরা আগে দেখব যে সুনামের টাকা পুরাতন অংশীদাররা ভাগ করে নিলে কি জাবেদা হয়, সেটা হয়ে যায় প্রিমিয়াম ফর গুডউইল ডেবিট, অর্থাৎ আমরা আনার সময় cash debit, premium for goodwill credit করছি। এখন এই প্রিমিয়াম ফর গুডউইলের ক্রেডিটের টাকাটাই যেহেতু ভাগ করবে সেজন্য প্রিমিয়াম ফর গুডউইল হয়ে যাবে ডেবিট, আর পুরাতন অংশীদারদের মূলধন হবে ক্রেডিট। এখানে এ হলো পুরাতন, বিও পুরাতন, সেজন্য S capital credit, B's capital credit. এখন দেখবো এই 7,500 টাকা কীভাবে ভাগ করছে। দেখো আমরা প্রিভিয়াস পেজে স্যাক্রিফাইস রেশিও বের করছিলাম কত, 3/20, 2/20। এস স্যাক্রিফাইস ছিল 3/20 এবং বি এস স্যাক্রিফাইস 2/20। তাহলে উভয়ের হর যেহেতু 20 20, এটা বাদ দিই, তাহলে হয় 3:2। তার মানে এই 3:2 অর্থাৎ 3 2 মানে 5, 5 ভাগের 3, 5 ভাগের 2 অনুপাতে ভাগ করে নেবে, এটাই তাদের স্যাক্রিফাইস রেশিও। তাহলে 7,500কে 5 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করো, 4,500 বের হবে, ক্যালকুলেটারে করে দেখো। ঠিক একইভাবে আবার 7,500কে 5 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করলে বি এর স্যাক্রিফাইস 3,000 টাকা বের হয়ে যাবে।
তো স্যাক্রিফাইস রেশিও হিসাবে ভাগ করবো, সেজন্য আমরা ব্যাখ্যা দিব to record goodwill distributed between all partner in the sacrificing ratio, অর্থাৎ সুনামের টাকা দুজনের মধ্যে, দুজন পুরাতন অংশীদার, বিটুইন অল পার্টনার মানে পুরাতন দুজন অংশীদারদের মধ্যে তাদের ত্যাগ অনুপাতে বন্টন করে দেওয়া হইল। এরপরে জাবেদা হবে সে যে মূলধন বাবদ 32,500 টাকা আনছে বলছে প্রশ্নে দেখো, C contributed all together টাকা 32,500 towards his capital. তো 32,500 টাকা মূলধন বাবদ একসাথে সে দিয়ে দিবে। তো মূলধন বাবদ টাকা আনলে জাবেদা হয় ক্যাশ ডেবিট, যার মূলধন বাড়ছে যেহেতু সি আনছে সেজন্য সিস ক্যাপিটাল ক্রেডিট। ব্যাখ্যা লিখবো টু রেকর্ড সিস ক্যাপিটাল, তা সি এর মূলধন হিসাবভুক্ত হইল। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আমাদের ক্লাসগুলো যদি তোমরা পেজে দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে রাখবা, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো সাবস্ক্রাইব করে রাখবা চ্যানেলটা। অলরেডি সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। ক্লাসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে তোমাদের মতো অন্যরা উপকৃত হয়। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।